এখন আর আগের মতো শুক্রবারে কোনো প্ল্যান করা হয়না। শুক্রবার যে কবে চলে যায় তা বুঝে ওঠার আগেই অন্য শুক্রবার এসে যায়। সময় কারোর জন্য অপেক্ষা করে না ঠিকই, কিন্তু সময়ের সাথে হারিয়ে যায় সুসময়ের বন্ধুগুলো, হারিয়ে যায় সকল স্বপ্ন, হারিয়ে যায় অতীতের কিছু না পাওয়ার সঙ্গ। এভাবেই আমরা সবাই একদিন বিলীন হয়ে যাব। তবে এই ছোট্ট জীবনে বড্ড আফসোস থেকে যাবে, জানেন তো? আমি যাদেরকে বন্ধু ভেবে সবসময় পাশে থেকে উপকার করেছি, দিন শেষে তাদের থেকে পেয়েছি শুধুই অবহেলা। আমিও বিপদে পড়ে দেখেছি, বিশ্বাস করেন, কাউকে পাইনি, কাউকে না। আমার বেলায় ছিল শুধু নানান অজুহাত। তাই সময়ের সাথে সাথে বন্ধুত্ব বিলীন হয়ে গেছে, আর এখন তারা শুধুমাত্র পরিচিত মানুষ। আর পরিচিত মানুষ আর বন্ধুত্ব অনেক পার্থক্য। যাদেরকে নিয়ে খুব ঘটা করে শুক্রবারে প্ল্যান করতাম ঘুরতে যাব, তারাই এখন পাশে নেই।